জল যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ফের রাস্তা অবরোধ করলেন বারাসাত পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। টানা বৃষ্টির ফলে ওই এলাকায় জমে থাকা জল দ্রুত অপসারণের কোনো ব্যবস্থা না হওয়ায় মঙ্গলবার সকালে বারাসাত ব্যারাকপুর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। স্থানীয়দের অভিযোগ, বর্ষার সময় জল জমে যায়, দিনের পর দিন জল নেমে না যাওয়ায় চরম দুর্ভোগে পড়তে হয় বাসিন্দাদের। বারবার পুরসভা এবং প্রশাসনকে জানিয়ে কোনো স্থায়ী সমাধান হয়নি বলে এদিন অভিযোগ করেন তারা। তাই অবশেষে তাদের দাবি এক প্রকার বাধ্য হয়েই এদিন তারা গুরুত্বপূর্ণ এই রাস্তায় অবরোধ করছেন। অবরোধের জেরে একদিকে যেমন ব্যস্ত রাস্তায় যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে, তেমনি সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হয়। এদিন বিক্ষোভরত স্থানীয় বাসিন্দাদের একাংশ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
দেখুন, আজ 2 সপ্তাহ বেশি হয়ে গেছে, মানে আমাদের ওখানে এত জল, বুক পর্যন্ত জল, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, বাড়ির সাপের চন্দ্রবোড়া সাপের উপদ্রব, সাপে কেটে মরছে একজন না একজন, দু তিনজন মরছে এইভাবে।
বাচ্চারা কেউ স্কুলে যেতে পারছে না, একজন মারাও গেছে, কালকে একজন মারা গেছে।
সব সময় জানাচ্ছি, দু তিনবার আগে এখানে অবরোধ হয়েছে, বলেছে যে ঠিক আছে আমাদের কাজ হচ্ছে, কিন্তু কোনো কাজই হয়নি।
সবাই জানে, আগেও দুদিন পথ অবরোধ করা হয়েছে, কিচ্ছু হয়নি।
বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আমাদের এখানে জল বের হোক, এখানে আর যেন বাইরে জল যেন না আসে।
আমাদের ঘরে কোমর সমান জল ঢুকে গেছে, আমাদের কেউ ছেলেপেলে স্কুলে যেতে পারছে না। আমাদের ড্রেনটা পরিষ্কার করতে হবে, প্লাস জল পাম্প দিয়ে বার করতে হবে, নাহলে আমরা কেউ থাকতে পারছি না। সাপে কামড়ে মানুষ মারাও যাচ্ছে। ঠিক আছে, আমরা সেটা চাই, জলটা পরিষ্কার করা হোক, ড্রেনটা পরিষ্কার করা হোক।
এখানে যে পরিস্থিতি, ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তারা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের আমাদেরকে কথা দিয়েছেন। পুলিশ এর আগেও এসছে, এর আগেও এসছে, ঠিক আছে, কিন্তু আমরা চাই এক্ষুনি অনগোয়িং প্রসেসে। আমরা সাংবিধানিক জেলার মধ্যে রয়েছি বারাসাত, এর আন্ডারে অনেক যে সাবডিভিশন আছে। আমরা চাই এই সিচুয়েশান যে মানুষ দাঁড়িয়ে আছে, অনেক অসুবিধা হচ্ছে, আমরা অ্যাম্বুলেন্সকে যেতে দিচ্ছি, যাদের পরীক্ষার্থী তাদের যেতে দিচ্ছি। এইবার আমিও কিন্তু রাস্তায় গিয়ে যখন কোনো জবে যাব তখন আমি এরকম ভিক্টিমাইজ হব, কিন্তু প্রশাসনিক স্তরে যে বিভাজন রয়েছে সেই বিভাজনের যে কাজ করার কথা তারা করেনি, শুধু আমাদেরকে দায়িত্ব এবং বলছে আমরা করে দেবো। আমরা চাই অনগোয়িং প্রসেসে এই কাজগুলো হয়ে যাবে, সেইভাবে হয়ে গেলে আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। এটা দেখুন যে আমাদের যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, যে ব্যবস্থাপনা রয়েছে, এখানে বলছে পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির মানে কন্ট্রাডিকশান হচ্ছে। এইবার আমার রাজ্য, আমি বাঙালি এবং আমি বাংলা ভাষায় কথা বলি, এক। দুই নম্বর কথা, যে আমার মুখ্যমন্ত্রী যে দলেরই হন না কেন, তার এই রাজ্য এবং এমপিও আমার এখানের, এবার এমএলএ যাই হোক না কেন, তাহলে কন্ট্রাডিকশানটা কেন ওই পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে হচ্ছে? পঞ্চায়েতের চেয়ারম্যান কেন তার ওখানে জায়গা অবস্ট্রাকশন করছে? এর আগে ওইরকমভাবে বলেছি প্রশাসনিকভাবে বিভিন্নভাবে, কিন্তু কোনো কাজ হয়নি।
আমরা চাই যে কাজ শুরু হোক SOS পদ্ধতিতে।
এই ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে যান বারাসাত পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিল্পী দাস। তার সামনেই চলতে থাকে অবরোধ। অবশেষে কাউন্সিলরের তরফে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়। তারপরেই অবশ্য অবরোধ তুলে নেন স্থানীয়রা। এই ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছিল এলাকায়। তবে অবরোধ উঠে যাওয়ার পর ঘণ্টাখানেকের মধ্যে পরিস্থিতি আবারও স্বাভাবিক হয়ে যায়। এদিন বারাসত পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিল্পী দাস জানান,
প্রত্যেক বছরই যে এটা জল জমছে এমন কিন্তু না। এটা 2008-এ হয়েছিল, 2021 সালে হয়েছে, আর এটা 2025-এ হয়েছে। কিন্তু প্রত্যেক বছর জল এখানে যে থাকছে এটা কথা, এটা হচ্ছে না। এবার সবাই চেষ্টা করছে যে এটা এইভাবে জলটা অ্যাকচুয়ালি এখানে অ্যাডামস বা বিভিন্ন ইউনিভার্সিটি হয়েছে, এটা পৌরসভা পঞ্চায়েতে লাগোয়া। এখানে এই অ্যাডামস এইসব হওয়ার কারণে বিভিন্ন মানে ব্যবসায়িক আর কি বিভিন্ন ক্যাফে তৈরি হয়েছে, যেগুলোকে হাইড্রেন অনেক সময় হাইড্রেন ব্লক করে সেই ক্যাফেগুলোতে তৈরি হয়েছে, ফলে হাইড্রেনটা ঠিকমতো ক্লিয়ারও করা যাচ্ছে না। এটাও একটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবলেম যে আমাদের অ্যাডামসের সামনে দিয়ে সমস্ত কিছু আর কি যে কোনো রেস্টুরেন্ট হয়েছে, যে কোনো গড়ে উঠেছে, সেগুলো সব ব্লক করা, মানে হাইড্রেনের উপরে তারা মানে হাইড্রেন বোঝা যাচ্ছে না, বন্ধ করে দিয়ে তারা এইসব কাজগুলো করেছে। না, পৌরসভা থেকে তাদেরকে নোটিশ করা হয়েছে। সহজেই তো একটা যারও মানে আইনত অনেক জটিলতা আছে, এসে তো ভেঙে দেওয়া যায় না। এবার পঞ্চায়েত হোক পৌরসভা হোক দুপক্ষ থেকেই কিন্তু এখন নোটিশ করা হয়েছে যে 4 দিনের মধ্যে যদি তারা নিজেরা না ক্লিয়ার করে নেয়, পৌরসভা তখন ব্যবস্থা নেবে, সব ভেঙে দেওয়ার ব্যবস্থা অবশ্যই নেবে। এইখানে জায়গাটা যেটা আছে সেখানের ভৌগোলিক চরিত্রটা হচ্ছে এখানে পুরোটা ইটভাটা ছিল। এখানে এখনও দেখা যাচ্ছে সব বড় বড় সব পুকুর, সব 17 বিঘে 5 বিঘে 6 বিঘে করে এখানে 3টে 4টে পুকুর আছে। সেই পুকুরগুলো কিন্তু জলগুলো ওভারফ্লো হয়ে গিয়ে যখন রাস্তায় এসে এতটা জল, আর সত্যি কথা বলতে কি এই বছরে এতটা বেশি জল হয়েছে, এতটা জল কিন্তু আমি এর আগে দেখিনি, এর আগে এতটা জল আমি কখনো পাইনি এই বছর যেভাবে হয়েছে। এবার এটাও তো একটা কথা, পুরোটা হয়তো এই যে এই সাইডে ড্রেনের এটা সিস্টেমটা পুরোটা যে নীলগঞ্জ খালে জলটা পড়ছে এরকম না, নীলগঞ্জ খালে জলটা পড়ছে না। এইটার জন্য আর একটা সমস্যা হচ্ছে, কারণ এখান দিয়ে একটা ক্রস ড্রেন আছে এই লারিকার সামনে দিয়ে, এই কথাটা হয়েছিল এখান থেকে ড্রেনটা ওইখান দিয়ে খালে যাবে, কিন্তু সেখানে খালে জলটা পড়ছে না বলেই আরও বেশি সমস্যা হচ্ছে। আর বিভিন্ন জায়গার জলটা এসে আরও লোকনাথ মন্দিরে জমা হচ্ছে বলে আরও সমস্যা হচ্ছে।